দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি বাকলিয়া যে দেওয়ান বাজার ডিসি রোড এবং যে সাবেরিয়া দেওয়ান বাজার মার্চা ঝর্ণা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এই যে খালটি, এই যে খালটি যেটি সেখানে কিন্তু দেখছেন যে এক যুবকের লাশ কিন্তু এখনো সেই খালের মধ্যে ভাসছে এবং সেখানে কিন্তু অবস্থান করছে। ইতিমধ্যে কিছুক্ষণ আগে আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছেছি, সেখানে কিন্তু পুলিশ এসেছে। তবে তারা এই লাশটি উদ্ধারের চেষ্টা করছে, সেখান থেকে কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে স্থানটি, এটি আমার যে বাঁ পাশ দিয়ে দেখছেন, এটি কিন্তু যাচ্ছে বাকলিয়ার যে ডিসি রোড, সেখানে কিন্তু এই রাস্তাটি অবস্থান করছে এবং বউবাজার যে D C road, Masterpur Bowbazar D C road, সেটি অবস্থান করছে।
মানুষের বেশি উঠতে মানা করো, মানুষ বেশি উঠতে মানা করো।
এবং তারই এই পাশে কিন্তু আপনারা দেখছেন এখানে কিন্তু শত শত মানুষ সেখানে অবস্থান করছে। এটি হলো যে মাস্টার জন্না, যেটি বলা হয় সাবেরিয়াতে। ঘটনাটি ঘটেছে কখন সেটি হয়তো আনুমান কেউ বলতে না পারলেও আমরা যে ঘটনা সূত্র থেকে যেটি জানতে পেরেছি, সাড়ে তিনটার দিক করে স্থানীয় বাসিন্দারা এখানে একটি দুর্গন্ধ যুক্ত শব্দ পেয়ে এবং সেখান থেকে খবর পেয়ে পাশে খালে যখন তারা সেখানে ফলো করেন, তারপর থেকে সেখানে কিন্তু একটি লাশ আটকিয়ে আছে সেটি তারা দেখতে পান। এখন কিন্তু সেই লাশটি কিন্তু সেখানে অবস্থান করছে। এখন পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে আসলেও ঘটনার যে উদ্ধার তৎপরতা সেটি কিন্তু তারা অব্যাহত রেখেছে। তবে আমরা এখন পর্যন্ত খালে কাউকে নামতে দেখিনি, সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক,
এই ভাইজান প্লিজ কেউ পিছনে একটু জায়গা রাখেন, কারণ ধাক্কা লাগলে কিন্তু একটা একটা মারাত্মক বিপদ হয়ে যাবে। তার কোমরে একটা রশি বাঁধিতে নামতে আছে, ঠিক আছে, তার কোমরে একটা রশি বাঁধি দেওয়ার দরকার ছিল। কোমরে রশি বাঁধিয়ে টানিয়ে ওদিকে তুলে ফেলতে পারতো।
এখানে পানি কম তো। আমরা তিনটা দিকে দেখছি আর কি।
এটা ওদিক থেকে আসছে মনে হয়, আসলে ওদিক কি জায়গা আছে?
আসলে আসবে তো দিক থেকে, সাবেরিয়া থেকে আসছে খালটা।
ওদিকে জায়গা আছে আর আসার? ওদিকে তো আসার কথা না, তাহলে ওদিকে আসার কথা না।
সম্ভব না। না,
আর এটা তো রিসেন্টলি দেখা যাচ্ছে,
হুম,
এটা তো পানিতে ফুলে ছিল যে এরকম কিছু না।
এটা সর্বোচ্চ কালকে রাতে থেকে আজকে
কালকে রাতেই, রাতেই তো, রাতে বা আজকে সকালবেলা এরকম দেখা যাচ্ছে।
এরকম এরকমের ঘটনা হবে।
খুব বেশি দিন হয়েছে তা না, আমার মনে হয় চব্বিশ ঘন্টা হয়নি।
না না, এটা রাতে না হলে সকালে। হ্যাঁ, আর এটা বেশি আসছে আমার মনে হয়, বেশি আসলে এটা যদি কোথাও বেশি আসতো বিভিন্ন জায়গায় ক্ষত বিক্ষত থাকতো।
না না না, বেশি আসে না এটা,
এটা এখান থেকেই পড়ছে।
কারণ পানি গভীর হচ্ছে এখানে, অনেক গভীর, কিন্তু এখানে পানি নাই।
হুম, এটা এখানে ফেলছে আর কি, এখানে ফেলছে,
হ্যাঁ না, এখানে ফেললে এখানে ময়লা থেকে এই ময়লাগুলো অনেক দূর,
ওখানে ফেলছে, ওদিক থেকে এদিকে আসছে,
এদিকে এদিকে আসছে না হলে এদিক থেকে এদিকে আসছে।
এদিক দিয়ে আসছে আর কি এখান থেকে।
এদিকে এসে আসলে তো লম্বাতে আসবে, কিন্তু ওটা পাতালে গেছে।
ফিরে আসলে বাঁচতো।
আরে পাতাল হয়ে গেছে স্রোতে, এটা আটকিছে একটা কিছুর মধ্যে আটকিছে আস্তে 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 থেকে, কথা বুঝেন না?
ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ, খারাপভাবে গেছে তো, যে একদিকে এটা ই করছিল, ভাসমান ছিল তলাশ।
আপনি মনে করেন এখন একটা পলিথিন ফেলেন, আপনি সোজা করে এটা কিছুর মধ্যে যখন আটকে দেবে, এটা যখন যাইতে পারবেন এটা বিভিন্ন দিকে ট্যাগ দেবেন, ট্যাগ দিয়ে দেখবেন যে এটা এক পর্যায়ে এটা পাতালি হয়ে গেছে বা পাতালি করে ফেলছেন, এটা আড়াআড়ি হয়ে সোজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জুম এরকমই হবে।
এটা এটা আপনি অ্যাডজাস্ট এটা আপনি অ্যাডজাস্ট করে বলতে পারবেন না যে এটা এইভাবে কিভাবে এইভাবে এটা আসে না, এটা আসছে এভাবে কিছুর মধ্যে আটকিছে, আটকানোর পর এটা আস্তে আস্তে।
ওটা কোনো বিষয় না, ওটা বিষয় না। এটা হলে এখান থেকে আসে আটকাইছে একদিকে স্রোত। না, এই স্রোতটা দেখছেন কোন দিকে?
সালাম কর আগে গো, আগে সালাম কর।
পানি তো বেশি না দেখছেন,
পানি বেশি নেই তো এদিকে, ময়লা বেশি।
ধর ধর ধর,
কিসের তো আল্লাহ ভরসা।
ওই ও পাঁচ থেকে গাড়ি গেছে,
ওই যে কাদার মধ্যে আটকে গেছে দেখছেন।
ওই কাদা বাকি গেছে।
একটু জুম করেন তো আমার এটা, আমার এটাকে জুম করেন,
এই আসতে বাবা ব্যথা হইব,
এ আসতে যাইতা
জুম জুম, হ্যাঁ আরো জুম
গুণ হইব
ব্যথা
করেন।
গুণ হইব।
পাইবো।
হ্যাঁ, ওকে একটু কমান, হ্যাঁ একটু কমাই দেন।
ইতে টানা এ এত
না না কিছু করার নাই তার, এটা এটা শক্ত করতে হইব।
বয়সই
রশিয়া লম্বা নাই,
বুঝা না না না, বয়স বেশি না তো, বয়স কম কম, বয়স কম, বুড়ো ইয়ং বয়সে হওয়া।
গুরু বয়স হয় নাই,
আরে অল্প বয়সে তো ছেলে,
হ্যাঁ, অল্প বয়সের ছেলে তো দেখতেছি, বিশ বছর এরকম হবে।
হ্যাঁ আরো কিরে পানি বেশি দে,
তো বান হয় না মনে হয়, পা ছুটে গেছে নাকি?
না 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 বান
এতে নকার দেখলা।
তার গায়ের মধ্যে হলুদ রঙের একটা গেঞ্জি ছিল।
একলা পারবে না তো।
সাহেব নিচের তো নালগাই দে।
আল্লাহ সিঁড়ি গভীর তো প্রচুর। এই নিচটা আলগাই দিলে বাদে এনতে টানলে বাদে।
আঙ্কেল দেখেন, আঙ্কেল।
ওরে খাবার ছাড়া দিয়ে দেখো তো মানুষ। আরে মানুষ এখান তো ওদিকে দেখা যাবে না,
দেখা যাবে। এখন ওই নিচে নিচে ইয়া জানালা থেকে দেখতে পারবেন, দুতলা জানালা থেকে। হ্যাঁ একদম পাশে, বুঝি নাই?
মুখ দেখলে তো চিনে যাবে তো। তবে এখান থেকে আরো নিতে পারতেছি তো, দেখো তো দেখা যাচ্ছে।
আচ্ছা ইয়ে।
কি অবস্থা? এই চেহারাটা সবাই দেখেন দর্শক, এই লাশটি কিন্তু কিছুক্ষণ আগেই এখান থেকে উদ্ধার করা হয়েছে। আপনারা চেহারাটা একটু ভালো করে দেখেন যে কারো পরিচিত হয় কিনা। এটি মার্শাল জন্নাতে এই লাশটি পাওয়া, মাছুয়া জন্না যেটি হয়, এই দেখেন আসলে ইয়াং জেনারেশন একটি ছেলে মনে হচ্ছে।
আরে ব্যথা পাই না।
আস্তে আস্তে হ্যাঁ
এখনো কেউ ধরতেছে না, বর্তমানে কেউ ধরতেছে না। পুলিশে ধরতেছে।
গার্জিয়ান আসছে, এই দেখি দেখি দেখি, এই একটু জায়গা দেন, এই দেখি একটু জায়গা দেন ভাইয়া, এই একটু সরান তো ভাইয়া, একটু জায়গা দেন, একটু জায়গা দেন। গার্জিয়ান কে আসছে? আস্তে আস্তে একটু সরান, একটু সরান ভাইয়া, ভাইয়া একটু গার্জিয়ান হই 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 গার্জিয়ান হই। আর দর্শক আপনারা দেখতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা চেহারা পরিচয় পাওয়া গেছে। আচ্ছা একটু ভাই একটু একটু দেখি তো, আমার একটু একটু জায়গা দেন, আমার এক ঘন্টা শুনে ভাইয়া, একটু জায়গা দেন তো ভাইয়া। কার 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 কই কার আর গার্জিয়ান কার? এই কি এই এই কি হয়েছে আপনার? কি আপনার কি হয়?
হ্যাঁ, কিছু না, এটা কষায় বিল্লুর ফুতা, বিল্লু বিল্লু জানি কতে আর কি।
কসাই মানে কোন বাসা কোথায়?
Police beat
police beat. এর নাম কি?
বিল্লু,
আপনি শিওর চিনছেন? ওর আম্মুর নাম কি?
মার নাম এটা জানি না।
আচ্ছা, ওদের বাসা কি?
তালতলি থানা।
গ্রামের নাম?
নিদ্রার নিদ্রার চর।
হ্যাঁ ঠিক আছে, ওর পরিচয় পাওয়া গেছে।
আমরা এখানে থাকি অনেক বছর।
ইউনিয়ন কি?
তালতলি।
বউবাজার, বউবাজার, মাস্টার বউবাজার, মাস্টার বউবাজার কি পুলিশ
থানাও তালতলি না?
কসাইয়ের কি ছেলে? অনেক অনেক কসাইয়ের কাজ করে বলতেছে, কসাইয়ের কাজ করে।
কি নাম? বিলাল। বিলাল। বাবার নাম কি? ফ্যামিলির খবর দিছে? ফ্যামিলির খবর দিছে?
একটু দেখি তো বাবা, একটু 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 দেখি, একটু একটু তোমার কাছে। আচ্ছা হ্যাঁ, এর নাম বিল্লু, বিল্লু এর নাম আসছে তো, এর নাম বিল্লু, বিল্লু। হ্যাঁ, ওর নাম বিল্লু, ঠিক আছে, লাইভে কমেন্ট করছে বিল্লু, বিল্লু।
আচ্ছা লিখে দেন যে নাম ঠিকানা পাওয়া গেছে, নাহলে মানুষের মধ্যে একটা প্যানিক ক্রিয়েট হয়ে যাবে, বুঝছেন না?
আচ্ছা আমি এটা হেডলাইন দিয়ে দিব আর কি, দেখি তো একটু। একটু।
এখানে একটু ধাক্কা দিবে আমার একটা।